Hello everyone, TVS XL 100 travel TV. আজকে আমি চলে আসছি হচ্ছে যে এটা কি বলে নান্দাইল থানায়। তো এখানে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা। তো ওরা হচ্ছে যে সবাই মিলে তিনজনই তো না তোমরা?
জি, তিনজন।
তিনজন মিলে হচ্ছে যে ইয়া করছে, এটা কি বলে স্কেটিং না?
স্কেটিং।
স্কেটিং চালাচ্ছে তো রুটে। তো আমার দেখে খুব ভালো লাগলো, এই জন্যই আসলে ওদের সাথে আমি এভাবেই আসলে পরিচয় হই, বা ভিডিও করতে গেলে আসলে এভাবেই মানুষের সাথে পরিচয় হয় বা পরিচয় হতে হয় বা কি অবস্থা, কেমন আছেন। তো ওরা সবাই হচ্ছে আসলে খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগলো। তো ওদের জন্য আমি আজকে কিছু করতে পারি নাই, তো আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভবিষ্যতে ওদের জন্য আমি কিছু একটা করতে পারি। আমি তেমন কিছু না, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব। নেক্সট দেখা হলে আমি ওদেরকে কিছু একটা ছোট্টখাটো গিফট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওর সাথে আরো দুজন আছে, তা ওরা দুজনের সাথে আমি কথা বলবো। তোমরা আসো ভিতরে, এদিক দিয়ে আসো। তো তোমার নাম কি ভাইয়া?
জি, আমার নাম হয়েছে যে নাইম।
নাইম।
জি।
আচ্ছা, তুমি এটা কিভাবে শিখলা ভাই?
শিখলাম হয়েছে যে আমি যখন ফোন চালাই তখন ফোনের মাধ্যমে দেখি বিভিন্ন লোক চালায়, ঠিক আছে। তো আমারও একটা দেখে একটা শখ লাগলো যে আমি এটা শিখবো, ঠিক আছে। তো আমি অনেক নিয়ত করছি, নিয়ত কইরা বললাম বাড়িতে, বললাম টাকা দিছি তো কিনে আনছি, তো একা একাই শিখছি, ঠিক আছে। অনেক শখ ছিল, তো এই শখের কারণে পরে শিখলাম আর কি, এটাই।
আচ্ছা। আচ্ছা ভাই, তুমি তো অনেক ঘেমে গেছো। হ্যাঁ, অনেক আসলে এগুলো চালাই দিতে অনেক পরিশ্রম হয়।
হ্যাঁ, অনেক পরিশ্রম হয়। আর বিশেষ করে হয়েছে এখন যে গরমের দিনটা, মানে অনেক গরম, ঠিক আছে, অনেক কষ্ট হয় আর কি। তবু একটা শখ চালানোর, হাজার কষ্ট হইলেও চালাই, অনেক শখ।
আচ্ছা, তোমার নামটা কি বললা?
জি, আমার নাম হচ্ছে নাইম।
আচ্ছা নাইম, তুমি মানে কত কিলোমিটার পর্যন্ত রান করছো?
আমি করছি হইছে
একটা না?
একটা না, ধরেন ঈশ্বরগঞ্জ থেকে এই পর্যন্ত
প্রায় 20 কিলোমিটারের মতো। হ্যাঁ, আরো দূরে কোথাও যাওয়া হয়েছে?
হ্যাঁ। জি, আরো দূরে পর্যন্ত গেছি, ধরেন ঈশ্বরগঞ্জের ওই যে মুখ থেকে গেছি, আবার কিশোরগঞ্জ জেলাতেও গেছি, এই নান্দাইল থেকে মাইজবাগ থেকে কিশোরগঞ্জ পর্যন্ত।
ও আচ্ছা, তো প্রায় অলরেডি 25 কিলোমিটারের মতো চালানো হয়েছে বা 30-45 কিলোমিটারের মতো চালানো হয়েছে, ঠিক না?
জি জি।
তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
জি, আমি মাদ্রাসায় পড়ালেখা করছি, স্কুলে পড়িনি।
ও আচ্ছা। দর্শক, তো আমরা আসলে বাইরের কান্ট্রিতে প্রথমে দেখতাম বা ছোট সময় টিভিতে দেখতাম বা টেলিভিশনে দেখতাম বা মোবাইলে দেখতাম বাইরের কান্ট্রিতে বা বিভিন্ন জায়গায় এগুলা স্কেটিং করতে, বা ঢাকাতে প্রায় দেখছি, কিন্তু আমাদের এলাকায় বা এভাবে ছড়িয়ে যাবে এটা আসলে ভাবতে পারিনি। প্রায়ই আমার চোখে পড়ে ছেলেমেয়েরা আসলে এটা চালায়, বা আসলে এটা তো ভালো একটা ইয়া, যদি অন্য কোনো বাজে নেশার চেয়ে এটা কিন্তু অনেক ভালো। এটা শরীরের জন্য একটা ব্যায়াম বা ফিটনেসের জন্য অনেক ভালো। তো নাইম, তুমি আরেকটু সেফটি হলে কেমন হয়, মনে করো যে হাতের বা কোণে বা কি মাথার ক্যাপ।
জি, এটা তো ভালোই হয়, কারণ এটা বাইসেস দুজি কোনো একটা দুর্ঘটনা ঘটে, মানে এটা ভালো হয়, নিজের জন্য ভালো হয়। কিন্তু এগুলা যেহেতু এখন শিখে ফেলছি তো এগুলা বেশি একটা করি না।
ও আচ্ছা, এরপরে যতটুকু সম্ভব, কারণ এটা কিন্তু হাইওয়ে রুট।
জি
হ্যাঁ, তোমাদেরকে দেখে আমার অনেক ভালো লাগছে, তোমরা অনেক সুন্দর চালাইতে পারো বা তোমরা আরো দূরে গিয়ে যাও, আমি দোয়া করি।
জি জি।
বাট তোমরা নিজের সেফটিটা যতই তোমরা পারো, এরপরও নিজের সেফটিটা তো একটু বজায় রাখা দরকার, ঠিক না?
জি জি, অবশ্যই অবশ্যই। আর আপনার কথাটা ভালো লাগছে, জি রাখার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি, তুমি আবার রাগ হইও না যে ভাই এই কথা বলছে।
না না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, কারণ কোনের একটা ইয়ে আছে বা কি জানি বলে মাথার কেপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাট ঘাট আছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি আমার নাম্বার নিয়ে নিব, আমি দেখি তোমার জন্য হ্যাঁ কিছু একটা করতে পারি কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তুমি আসো, তুমি আসো। আচ্ছা, তো দর্শক, নাইমের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমিও একটু কাজ করে আসছি, খুব ক্লান্ত। প্রায় 1টা 1:30 2টার মতো বাজে ওর সাথে আমার দেখা। রোডের মধ্যে কিন্তু আপনার প্রচন্ড রৌদ্র, এই রোদের মধ্যে ও আসলে স্কেটিং করছে, ট্রাই করছে বা শিখছে। আসলে জিনিসটা খুব ভালো লাগলো দেখা। তোমরা যারা আসো, মানে স্টুডেন্ট যারা আছো, বা তোমরা এগুলা কিনতে পারো, চালাইতে পারো। আর এটা চালানো শরীরের জন্য অনেক ভালো। আর এটা অন্য অন্য বাজে নেশার চেয়ে এই নেশাটা দেখা যায় কি অনেক আড্ডা বা বাজে নেশায় বাজে ইয়াতে ছড়িয়ে যায়, কিন্তু এই যে একটা নেশা, আমি মনে করি সবচেয়ে পারফেক্ট, ছেলেদের জন্য সবচেয়ে বেস্ট একটা জিনিস। তো নাইম, তুমি কিছু বলবা?
জি, আমার কিছু বলার নেই। আর সবাই ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? উনি মানে আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে ভিডিও করছে উনি রোদ্রের মধ্যে, ঠিক আছে? ওনার জন্য সবাই দোয়া করবেন। তো এটাই, ঠিক আছে।
ধন্যবাদ নাইম। তোমার সাথে আর আমি কথা বলবো না। তো আরো দুইজন আছে, ওরা আসলে একটু লজ্জা পাইতেছে, তো ক্যামেরার সামনে আইতেছে না। নেক্সট টাইম ওদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি রিলেশন, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে খুলছো কে?
বলছি, সমস্যা তো এটা।
আচ্ছা।